আলাইকুম। আজকে রুই মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। সবসময় তো বোনা বোনা করে খাচ্ছি, আজকে ঝোল দিয়ে কিছুটা মাছ রান্না করব। তার জন্য এখন আমি মাছগুলো ফ্রাই করছি, আপনাদের সাথে শেয়ার করলাম। কিছুটা ফ্রাই হয়ে গেছে, এখন আমি মাছগুলো নামাই ফেলবো। কিছু হলুদ দিই, আলুকে একটু ভেজে নিই। ভেজে নিলে তরকারিটা দেখতে সুন্দর লাগে, খাইতেও ভালো লাগে। কিছুটা একটু লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন এটাকে ভাজবো। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন ঝোল দিয়ে যদি রান্না করি তাহলে আমি পেঁয়াজ একটু কমই দিই, আর যদি বোনা বোনা করি তাহলে একটু পেঁয়াজ বেশি দিই। তো অল্পই আমি পেঁয়াজ দিব, এতটুকুই দিব, এর চেয়ে বেশি দিচ্ছি না। তোমরা হলুদ দিয়ে দিল, পপিমা আমাকে হেল্প করছে। মরিচ দাও এক চামচ আর হাফ চামচ দাও, ধনিয়ার গুঁড়া দাও, একটু জিরার ফাঁকি দাও। এখন একটু জিরার ফাঁকি দাও। জিরার ফাঁকি দিলে বড় মাছের মধ্যে স্মেলটা ভালো লাগে, খেতেও মজা লাগে। তারপর আবার ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতাও দিচ্ছি। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণ দিয়ে দিলাম এইমাত্র। মশলার কালারটা অনেক সুন্দর এসেছে। এখন দিয়ে দিব আলু। আলু দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ভালো করে ঢেকে দিব। এখন ঢেকে দাও তো। আলুতে একটু ঝোল দিয়েছি যাতে আলুটা একটু ভালোভাবে সিদ্ধ হয়। তারপরে আমি মাছগুলো দিয়ে দিব। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। পেটির মাছগুলো আমি শুধু মানে ভাজা ভাজা করে খাবো, তার জন্য আমি রেখে দিয়েছি। কিছু মরিচ ভেজে রেখেছি। আর এই মাছগুলো দিয়ে আলু দিয়ে আমি রান্না করছি। এই যে মাছ রেখেছি, এই যে পপির মা ভাত খাচ্ছে, এটাও আপনাদের সাথে শেয়ার করলাম যে পপির মা ভাত খাচ্ছে। আর এই মাছগুলো আমি রেখেছি, ওরা খাবে বলে, মানে আমি আর ও খাবো। আমি এখন কিছুটা ঝোল দিয়ে দিব।
আমি বলেছি প্রথমেই, কিন্তু আজকে একটু ঝোল দিয়ে রান্না করব, তার জন্য ঝোল দিচ্ছি। ঝোল আমি দিয়ে দিয়েছি। আমি এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দিব। কিছু দেশি ধনিয়া পাতা ছিল ফ্রিজে, আমি আজকে লাস্ট সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটাও এখানে আমি শেষ করে দিচ্ছি, কারণ আমার ভিডিও হয়ে গেছে। আর যেহেতু আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, আমার ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে। আমি ঢেকে দিয়েছি, আস্তে আস্তে ধনিয়া পাতাগুলো সম্পূর্ণ মিশে যাবে। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।